Boom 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 boom.
বাঘ মামার তো আদর করলো, তো আদর করো, তো আদর করো, আদর করো, ব্যথা পাইছে।
পড়ে যাবা, আরো সামনে আউগাইও না, পড়ে যাবা। চুমু দিয়ে দাও, আদর বলো, আদর আদর।
আর দাঁড়িয়ে সিটিয়ে লাইছে আব্বা তোয়া।
ওর নাকি বোক আছে বলে, ওর মাথায় বোক না নাকে?
ওর ওর যে
ওই বাঘ মামার নাকে নাকি বোক।
আবার এই জায়গায় দাঁড়িয়ে ছিল, ওই তোয়া ছিটিয়ে লাইছে।
বাঘ মামার নাকে ময়লা বাবা,
এটাতে মুছাই দাও, এটাতে মুছাই দাও, মুছাই দাও, মুছাই দাও, মুছাই দাও।
দাও একটু মশাই দাও, নাকটা মশাই দাও। ময়লা, বাঘ মামার নাকে ময়লা। আ কি হলো, কি হলো, কি হলো বাঘ মামার কি হলো? আ কি হলো? হ্যাঁ ওই যে আরো একটা আছে, এটা কি? এই যে ওই যে ফুপু দিছে, ফুপি দিছে।
এরপরে বসো, এরপরে বসো। টাকডুমা ডুম, টাকডুমা ডুম।
ভাও ভাও দিয়ে দাও আব্বু, ভাও ভাও দেয় না, মুখে দেয় না, আদর দিয়ে দাও। বাঘ মামারে চুমু দাও তো একটু।
এই যে দেখ
বাঘ মামাকে চুমু দিতাছে সোনা পাখি।
বাম্বা বাম্বা বাম্বা।
বাবা বাবা বাবা, আহা লেজ ধরে পাঁচটাইতাছে, ব্যথা পাবে বাঘ মামা, ব্যথা পাবে,
ও কানতাছে, কান্না করে, কান্না করে, কান্না করে, কান্না।
দেখ আমার দিকে তাকাই দিছে।
কান্না করে দেবে বাঘ মামা।
হ্যাঁ,
ওর আদর আদর, একটু দুধু খাওয়াই দেবা নাকি বাঘ মামাকে?
আবার দুধু, দুধু দাও
এই তো দুধু খাওয়াইতেছে বাঘ মামাকে।
বাঘ মামাকে, একটু দুধু দাও। বাঘ মামার দাঁত আছে, একটু দুধু দাও, এখান থেকে একটু দুধু দাও।
কি করে কি করে দেখো, একটু চুপ দিয়ে দাও, চুপ, একটু চুপ দিয়ে দাও বাঘ মামাকে, চুপ।
দুধ খাওয়া চুপ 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 করে চুপ দিয়ে দে।
আসসালামু আলাইকুম। তো আজকে বিকাল টাইমে ভিডিওটা শুরু করছি আর কি। তো আমাদের গাছ পাকা পেঁপে খাইতেছিলাম, অনেক মিষ্টি। তো এখানে আমি বিকালবেলা ব্রোস্টেড বানাইতেছিলাম সৌদি আরবের। তো এটা কিন্তু আমাদের বাড়ির সবাই পছন্দ করে। আর আমি কম তেলে ভাজতেছিলাম ব্রোস্টেডগুলো, কারণ বেশি তেল দিলে তেলটা নষ্ট হয়ে যাবে, পরে আর ওই তেল কোনো কাজে লাগবে না। তো এখানে দেখেন কত সুন্দর হইতেছে ব্রোস্টেডগুলা। তো বিকালবেলা তারপরে সবাই খেতে বসি ব্রোস্টেড বানিয়ে। তো প্রতিদিন বিকালবেলা এটা ওটা নাস্তা বানাই, তো এরকমের বাড়িতে নাস্তা বানাইলে কিন্তু ভালো হয়। তো এই যে দেখেন সসও নিয়ে নিছি সাথে করে, ব্রোস্টেডের সাথে সস না হলে কিন্তু ভালো লাগে না। আর এই তো এখন সবাই মিলে খাওয়াইতেছিলাম আর গল্প করতেছিলাম। তো বিকাল টাইমে কিন্তু আমাদের বাড়িতে অনেক মানুষজন হয়, তো সেই সময় এটা ওটা বানিয়ে খাই সবাই মিলে। আর সবাই মিলে কোনো একটা খাবার খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো তারপরের দিন সকালবেলা আবার ভিডিওটা করা শুরু করি, রাত্রেবেলার ভিডিও করি নাই। তো আজকে সকালবেলা ডিম রুটি খাইতেছিলাম। তো এখানে ধনিয়া পাতা দিয়ে কিন্তু ডিমটা ভাজি করছিলাম। আর আজকে রুটি আর ডিম ভাজি ছিল সকালের নাস্তায়। তো এখানে আমি খাইতেছিলাম আর কি কি যেন বলতেছিলাম। তো আমার কিন্তু অনেক ফেভারিট একটা খাবার ডিম রুটি। তো তারপরে দুধ চা বানাইছিলাম এবং দুধ চায়ের ভিতরে পরোটা ভিজিয়ে খাইতেছিলাম। তো এভাবে দুধ চায়ের ভিতরে পরোটা ভিজিয়ে খাইতে কিন্তু অনেক মজা লাগে। তো এভাবে কে খাইছেন কমেন্টে জানাবেন। আর অন্য দিক দিয়ে আমার শ্বশুর আব্বা বাজার থেকে অনেকগুলো ইলিশ মাছ নিয়ে আসছে। যেহেতু কিছুদিন পরে ইলিশ মাছ বন্ধ হয়ে যাবে, তাই এখন অনেক বেশি করে ইলিশ মাছ নিয়ে আসছে। তো এর কয়দিন আগে কিন্তু বড় ইলিশ মাছ নিয়ে আসছিল, আর আজকে ছোটোগুলো নিয়ে আসছে। বড় ইলিশ মাছের থেকে কিন্তু ছোট ইলিশ মাছগুলো খাইতে অনেক বেশি স্বাদ হয়। তো এখানে আমি মাছগুলো দেখতেছিলাম যে টাটকা কিনা, মাছগুলো একদম টাটকা ছিল। আর এখানে আমার শাশুড়ি মা হাঁড়িতে মাছগুলো সাজাই রাখতেছিল, কারণ হাঁড়িতে করে এভাবে মাছগুলো আমরা ফ্রিজে রেখে দেব পানি দিয়ে। তো এভাবে পানি দিয়ে আস্ত মাছ ফ্রিজে রাখলে কিন্তু একদম টাটকা থাকে এবং টাটকা স্বাদটা পাওয়া যায়। তো আমরা এভাবেই সব মাছ রাখি, মাংস রাখি পানি দিয়ে বক্সে করে কিংবা হাঁড়িতে করে, তারপরে গামলায় করে, যখন ফ্রিজ খালি হয় আর কি তখন সেভাবে রান্না করি। আর এখান থেকে আমি কয়টা ছোট ছোট মাছ বেছে নিই যে আস্ত ভুনা করে খাওয়ার জন্য। আর আজকের ওয়েদারটা একদমই খারাপ, সারাদিন শুধু বৃষ্টি আর বৃষ্টি হয়েছে। তো সারাদিন বৃষ্টি হলে কিন্তু ভালো লাগে না। আর এই তো আমার রান্না কিন্তু শেষ। তো এখানে আমি আজকে সরিষা দিয়ে রান্না করছিলাম। তো তারপরে দুপুরবেলা সবাই খাইতে বসি। আর আজকে দুপুরবেলা আমার শাশুড়ি মা রান্না করছিল বাইলে মাছ ভুনা আলু দিয়ে। তো এটা কিন্তু খাইতে অনেক মজা হয়। আর বাইলা মাছ কিন্তু আমাদের বাড়ির সবার পছন্দের। তা আপনাদেরও কি বাইলা মাছ পছন্দ কিনা কমেন্টে জানিয়েন। তারপরে আমার রান্না করা ইলিশ মাছ নিই। তো আজকের ইলিশ মাছটা কিন্তু অনেক স্বাদের ছিল। বড় ইলিশের থেকে ছোট ইলিশের কিন্তু অনেক স্বাদ হয়। আর এই ছোট ইলিশে কিন্তু ডিম ছিল, একদম পেট ভর্তি ডিম হয়েছিল। তো দুপুরের খাওয়া দাওয়া এই পর্যন্তই। তারপরে বিকাল টাইমে আমার শাশুড়ি মামাকে বাদাম সিলাই দিতেছিল। তো এটা ভাজা বাদাম ছিল আর সাথে ছিল ছোলার বুট ভাজা। তো আমাকে সিলাই সিলাই দিতেছিল খাওয়ার জন্য। আর অন্য দিক দিয়ে আমি আমার ভিডিওগুলো দেখতেছিলাম ইউটিউবের যে বড় ভিডিওগুলো ছাড়ছি আর কি, ওইগুলো দেখতেছি। তারপরে সন্ধ্যার টাইমে একটু বাহিরে বের হই। তো বাহিরে বের হয়ে দেখি যে গাছগুলো কতটা সুন্দর হয়েছে, বৃষ্টির পানিতে একদম পরিষ্কার হয়ে গেছে। আর এখনও কিন্তু বৃষ্টির পানি গায়ে লেগে আছে। তো এখানে বাগানে কিন্তু অনেক রকমের ফুল গাছ ছিল, সবজির গাছও ছিল ওই পাশটায়, তো ওইগুলো দেখানো হয় নাই।
তো এখানে আমরা এগুলাকে বলি মাইক ফুল কিংবা ঝুড়ি ফুল। তো দেখেন কত সুন্দর গাছের পাতায় বৃষ্টির পানি লেগে আছে। তো এই বৃষ্টির পানি পাতায় লেগে থাকলে কিন্তু সুন্দরই লাগে। আর গাছগুলো কিন্তু অনেক ঝকঝকে হয়ে গেছে বৃষ্টির পানি পেয়ে। আর এদিক দিয়ে দেখেন গোলাপ ফুল গাছের গোলাপগুলোও কিছুদিনের ভিতরে ঝরে যাবে। আর এই গোলাপ গাছটার বয়স কিন্তু অনেক হয়েছে, এই কারণে ছোট ছোট গোলাপ হইতাছে। তারপরে সন্ধ্যাবেলায় আবদার করে সবাই যে কেক খাবে, তো তারপরে আমি তাড়াহুড়ো করে কেক বানাতে আসি। তো বাড়িতে যাই থাকে ওইটা দিয়ে আমি নাস্তা বানানোর চেষ্টা করি প্রতিদিন বিকালবেলা। তো আজকে বিকালবেলা বানাবো আমার মতো করে কেক। তো প্রথমে দুইটা ডিম নিয়ে নিছি, তারপরে স্বাদ মতো দিয়ে দিতেছি চিনি। তো মিষ্টি এখানে কম বেশি দেওয়া যাবে। তো এটা দেওয়ার পরে প্রথমে ডিম আর চিনি একটু মিক্স করে নিতেছিলাম ভালোভাবে। তারপরে মাপ অনুযায়ী দিয়ে দিতেছিলাম 1 কাপ পরিমাণে সয়াবিন তেল। তো সয়াবিন তেল সব কিছু কেকে মাপ অনুযায়ী দিলে কিন্তু ভালো হয়। তো তারপরে এখানে আমি একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে ভালো করে গোলাটা মাখিয়ে নিতেছিলাম। তো এখানে কিন্তু চিনিটা একদম গুলাই ফেলতে হবে, অনেকক্ষণ ধরে মিক্স করতে হবে। তো এখানে আমার গোলানো কিন্তু শেষ। তারপরে একটা ছাঁকনির সাহায্যে গুঁড়া দুধ নিছি 1 কাপ, 1 কাপ তেল নিছি এবং সেই মাপ অনুযায়ী 1 কাপ গুঁড়া দুধ নিছি। তো এভাবে চেলে নিলে কিন্তু ভালো হয়, গুঁড়া যে আস্তরণ ভাব এটা আর থাকে না। তো তারপরে এখানে 1 কাপ ময়দা নিছি। তো এই ময়দা কাপও কিন্তু আমি চেলে নিতেছি। তো দেখেন আস্তে আস্তে ভাবটা আমি ফেলে দিব। আর পরিমাণ মতো নিয়ে নিতেছি বেকিং পাউডার। তো বেকিং পাউডার আমি চেলে নিব যাতে আস্ত আবরণটা না থাকে। তো এভাবে চেলে নিলে কিন্তু কেকের মিশ্রণটা অনেক ভালো হয়, পাউন্স আর থাকে না। তো সব কিছু দিয়ে তারপরে আমি আবারও হ্যান্ড উইচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। আর যেহেতু আমি এখানে গুঁড়া দুধ দিছি, তাই আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে মিক্স করে নিব ব্যাটারটা। তো এরকমের হবে ব্যাটারটা আমার। তো যদি আমি পানি দুধ দিতাম তাহলে আর পানি দেওয়া লাগতো না। তো এখানে আমার ব্যাটারটা কিন্তু রেডি। আর এটা অনেক সময় ধরে কিন্তু আমি মিশিয়ে নিছি হ্যান্ড উইচের সাহায্যে। এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব যাতে ব্যাটারটা ভালোভাবে সেট হয়। অন্য দিক দিয়ে আমি একটা ডেকচি নিছি ছোট। তো এখানে আমি সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়ে দেব। তো সয়াবিন তেলটা কিন্তু সামান্য পরিমাণে দিতে হবে। আর ডেকচিটার ভিতরের তেলটা আমি ভালোভাবে হাত দিয়ে ছড়িয়ে দেব যাতে ডেকচিতে হালকাভাবে তেলগুলো লেগে থাকে। আর এভাবে দিলে কিন্তু কেকটা আর লেগে থাকবে না ডেকচির গায়ে। আর এখানে আমি একটা খাতার পৃষ্ঠা দিতেছি, সাদা খাতার পৃষ্ঠা দিছি এবং চেপে চেপে ভালোভাবে বসিয়ে নিতেছিলাম।
যাতে কেকটা উঠানোর সময় সুবিধা হয়। তো এভাবে দিলে কিন্তু কেক হাঁড়িতে একটু লেগে যাবে না। তো তারপরে আমি এখানে সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নিতেছিলাম। তো এখানে ব্যাটারটা ঢালতে হবে আস্তে ধীরে, যাতে কোনো পাঞ্চ না থাকে ব্যাটারের ভিতরে। তো ব্যাটারটা তারপরে আমি সেট করে নিতেছিলাম টাক দিয়ে। তো এভাবে দিলে কিন্তু ভিতরে আর পাঞ্চ থাকার কোনো ভয় থাকবে না। তো তারপরে একটা ঢাকনার সাহায্যে ঢেকে নিতেছি, যেটার ভিতর দিয়ে ভাপ বেরোনোর কোনো সম্ভাবনা নেই। তারপরে চুলার উপরে একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়ে তার ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি এবং কেকের ব্যাটারের হাঁড়িটা আমি স্ট্যান্ডের উপরে বসিয়ে দিছি। তো এখানে কিন্তু আমি মিডিয়াম আঁচে রেখে দিব কিছুক্ষণ। আর এর উপরে একটা নোড়া দিয়ে দিছি যাতে একটু ভাপ না সরতে পারে। এভাবে করলে কিন্তু কেক তাড়াতাড়ি হয়। তো এখানে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি কিছুক্ষণ। তো এখানে কেকটা হতে হতে আমি এদিক দিয়ে কিছু বাদাম কেটে নিতেছিলাম। তো এই বাদামগুলো দিব উপর দিয়ে ডেকোরেশনের জন্য। আমার কাছে আজকে কিশমিশ নাই, তো কিশমিশ থাকলে আমি কিশমিশও দিতাম। কেকে কিশমিশ দিলে আমার কাছে কিন্তু বেশি ভালো লাগে। তো এখানে আমি দুই রকমের বাদাম নিয়েছিলাম, তো ঘরে দুই রকমের বাদামই ছিল। তো এই তো বাদামগুলা কেটে নিতেছিলাম। তো এখানে ছোট ছোট করে কাটতেছিলাম বাদামগুলো, ছোট কাটলে ভালো হবে। তো এই তো আমার বাদাম কাটা কিন্তু শেষ।
তারপরে হাঁড়ির ঢাকনাটা খুলে বাদামগুলো উপর দিয়ে ছড়িয়ে দিতেছিলাম, যাতে বাদামগুলো কেকের উপর দিয়ে সেট হতে পারে ভালো করে।
তো তারপরে এখানে ঢাকনা দিয়ে রাখছিলাম, 40 মিনিটের মতো লাগছে। তো তারপরে ঢাকনা উঠিয়ে দেখি যে আমার কেকটা ফুলে একদম দ্বিগুণ হয়ে গেছে। তো হাঁড়িতে কিন্তু ব্যাটার আমি অল্প একটু দিছি, আর দেখেন আমার কেকটা ফুলে কিন্তু একদম হাঁড়ি ভর্তি হয়ে গেছে। তারপরে একটা কাঠের সাহায্যে দেখে নিতেছিলাম যে কাঁচা আছে কিনা। আর দেখেন আমার কাঠিতে কিন্তু একটু লেগে নেই কাঠির গায়ে। তো কেকটা কিন্তু আমার হয়ে গেছে। তারপরে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিই। রাখার পরে এখন আমরা কেকটা কাটি। তো প্রথমে ছুরির সাহায্যে হাঁড়ির চারপাশ দিয়ে কেকটা ছাড়িয়ে নিতেছিলাম যাতে কেকটা ভেঙে না যায়। তো তারপরে একটা প্লেট দিয়ে উপর করে নিয়েছি। তো এভাবে করলে কিন্তু কেকটা একদম আস্ত বের হবে, একটু কেক ভাঙবে না। তো দেখেন কত সুন্দরভাবে আমার কেকটা সেট হয়ে গেছে। তো এখানে কিন্তু 2 পাউন্ডের কেকের মতো হয়েছে। তো এটা দিয়ে কিন্তু 2 পাউন্ডের কেক বানানো যাবে। আর দেখেন কত সুন্দর স্পঞ্জ হয়েছে, কতটা ফুলছে আর নরম হয়েছে। তো এভাবে কেক বানালে কিন্তু খেতে অনেক মজা হয়। তো এখন আমি কেকটা কাটতেছিলাম। তো সবাই বলতেছিল যে হ্যাপি বার্থডে। তো আজকে কিন্তু কারো জন্মদিন না, এমনি বানাইছিলাম আমরা খাওয়ার জন্য কেকটা। তো এখন দেখাবো যে কতটা ফুলছে আর কতটা সফট হয়েছে কেক। তো ঘরোয়া উপায়ে কিন্তু এভাবে কেক বানাইতে পারেন। আর আজকে আমি যে কয়টা উপকরণ দিয়ে কেক বানাইছি, এই কয়টা উপকরণ কিন্তু সবার বাড়িতেই থাকে।
তো এই তো এখন আমি কেকগুলো পিস পিস করে কেটে নিছি সবাইকে খাওয়ানোর জন্য।